এত সুন্দর ফুলের মতো একটা ব্যাগ দেখলে কি কোনোভাবে মনে হবে যে এটা বাসায় বানানো একটা ব্যাগ, তাও আবার টুকরা কাপড় দিয়ে? দেখলে কিন্তু একদমই মনে হবে না। আর এই ব্যাগটা না একদম সব ব্যাগের থেকে একটু ইউনিক, আর এর মধ্যে আপনি চাইলে অনেক কিছু নিয়ে এটাকে ক্যারি করে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যেতে পারবেন, আর দেখলেও কেউ বুঝতে পারবে না যে এটা আপনার বাসায় বানানো ব্যাগ। আজকে সে এই ব্যাগটার একটা টিউটোরিয়াল দিব। তো অনেক আনকমন ব্যাগ, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আমি দুইটা টুকরা কাপড় নিয়ে নিলাম, আর তার সাথে কিন্তু এখানে আমি বক্রম ইউজ করতেছি, আর এটা লম্বায় আর চ্যাপটায় কিন্তু একুশ ইঞ্চি। তো এখানে আমি পেস্টিং বক্রমটা এটার সাথে একদম আয়রন দিয়ে একটু ডলে নিয়ে একদম লাগিয়ে দিয়েছি, কারণ এই পেস্টিং বক্রমটা আয়রন দিলে এটা লেগে যায়। আর এই কাপড়টা সোয়া তিন ইঞ্চি আর লম্বায় তিরিশ ইঞ্চি বা উনত্রিশ ইঞ্চি, যেটা আপনাদের ইচ্ছা নেবেন। এটা দিয়ে আমরা বেল্ট বানাবো। আর এটা এইরকম কিছু ফিতাও নিয়ে নিয়েছি। তো বেল্টটা এই বানানো হয়ে গেল। বেল্ট বানানোর ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই যে দেখেন দুইটা কিন্তু একদম ভিতরের সাইডে ঠিকটা সাইড দিছি, আর উল্টা সাইডটা দুই পাশে এই দেখেন সেলাইটা সুন্দরভাবে দিতে হবে, একটু ফাঁকা রেখে এক জায়গায় পুরো চার পাঁচটা একদম সেলাই করে নিতে হবে। আর এটা কিন্তু একদম চার কোনা ঠিক মেপে মেপেই আপনাদের বানাতে হবে, না হলে কিন্তু ব্যাগের সাইজটা ঠিক হবে না, আর ব্যাগটা একদম ফুলের মতো ফুটে থাকবে না, দেখতে ভালো লাগবে না। এই জিনিসটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা কথা, এখানে আমরা যেহেতু পেস্টিং বক্রম ইউজ করছি, কাপড়টা একটু শক্ত নিলে ভালো হইবে। আর কাপড়টা দুই কালারের নেয়ার চেষ্টা করবেন, যাতে যখন ব্যাগটা রেডি হয়ে যাবে ফুলের পাপড়িগুলো দেখতে যেন অনেক বেশি সুন্দর লাগে, এই জন্য দুই কালারের নিতে হবে। যে কোনো কাপড় আপনারা নিতে পারেন, আপনাদের বাসায় যে কোনো কাপড় থাকলে সেটা নিয়ে এই ব্যাগটা বানাতে পারেন। আর এখন এটাকে উল্টে ভালোভাবে একটু আয়রন করে নিয়েছি, আর আয়রন করে নিয়ে এটাকে আবার সুন্দরভাবে চাপ সেলাই নিয়ে নিয়েছি, চার পাঁচটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে এই যে দেখেন ছয় ইঞ্চি ছয় ইঞ্চি চার কর্নারে দুই পাশ থেকে এইভাবে ধরে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে এভাবে করে দাগ কেটে হবে নিতে হবে। আর এইভাবে একদম পুরো চারটা কর্নারেই আপনাকে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে দিতে হবে। মূলত এটা হচ্ছে এই যে ফুলের ব্যাগটা বানাবো সেটার পাপড়ি। তো এখানে এইভাবে ভাঁজ করে এখানে আপনারা পিন লাগিয়ে দিবেন যাতে এভাবেই থাকে, আর তারপর এটাকে যাতে সেলাই করতে কোনো রকম অসুবিধা না হয়। চারটা পাশেই একদম ছয় ইঞ্চি ছয় ইঞ্চি মাপ দিয়ে এভাবে করে বানিয়ে নিতে হবে, এক ইঞ্চি বেশিও না এক ইঞ্চি কমও না। এখন এর নিচ থেকে হাফ ইঞ্চি করে দাগ নিয়ে নিতে হবে, প্রতিটা পাপড়িতে এভাবে করে দাগ দিবেন হাফ ইঞ্চি করে, ওখান থেকে করে একটা আবার সেলাই হবে, প্রতিটা পাপড়িতে একটা একটা সেলাই হবে, এই জন্য ওইখানে দাগ দিতে হবে। মূলত এই সেলাইয়ের মধ্যে থেকে আমরা ফিতাটাকে নিব, যেই দুইটা ফিতা আমরা টান দিলে ব্যাগটা একদম ফুলের মতো হয়ে যাবে আর আটকে যাবে, সেইটা এর মধ্যে থেকে নিতে হবে। তো এখন এটাকে সুন্দরভাবে সেলাই দিতে হবে। এই সেলাইটা দেওয়ার পর ওই কর্নারটাকেও, সবগুলো কর্নারটাকে একদম ত্রিভুজের মতো ওই কর্নারগুলোকেও ভালোভাবে সেলাই করে দিতে হবে। আর আপনারা অবশ্যই এখানে চিকন ফিতা ইউজ করবেন, গোল ফিতাগুলো ইউজ করলে আরও বেশি ভালো হয়। যেগুলো চিকন এটার মধ্যে থেকে আনতে অনেক বেশি সুবিধা হইবে। এই যে দেখেন এটাকে সেলাই করার পরে এটাকে ভাঁজ করে মাঝখান থেকে দাগ দিয়ে নিতে হবে, কারণ আমরা এখন বেল্ট লাগাবো। তো দেড় ইঞ্চি দেড় ইঞ্চি দূরে, এই মাঝখান থেকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি দূরে এটাকে মানে ফিতাটাকে লাগাইতে হবে। তো ফিতাটা আপনারা চাইলে এর থেকে বড়ও বানাইতে পারেন, আমি তো এখানে উনত্রিশ ইঞ্চির একটা ফিতা বানিয়েছি।
বাট আপনারা চাইলে এর থেকে বড় বানাতে পারেন বা ছোটও বানাতে পারেন। তারপর ফিতাটাকে এভাবে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এখন হয়েছে কাজ আমাদের ফিতা ঢুকানো। এর মধ্যে থেকে আমাদের ফিতাটা ঢুকাইতে হবে। তো একটা সেফটি পিনের সাহায্যে আপনারা চাইলে এখান থেকে ফিতাগুলোকে ঢুকাতে পারবেন। আর সুন্দরভাবে ফিতাটা ঢুকাতে হবে। একবার একটা ফিতা ঢুকাবেন, ঢুকিয়ে একদম মাথা পর্যন্ত নিয়ে এসে গিট দিয়ে দ্বিতীয়বার ওই গিটটা যেখানে দিয়েছেন সেখান থেকে শুরু করে উল্টা দিকে আবার নিয়ে আসবেন, যাতে দুই সাইডে দুইটা ফিতা হয় আর টান দিলে একদম আটকে যায়, একদম ব্যাগের আকার হয়ে যায় আর দেখতে যেন একদম ফুলের মতো লাগে। এই যে দেখেন এইরকম হয়ে যাবে। তো এই যে আমাদের ব্যাগটা কিন্তু রেডি হয়ে গেল, দেখতে একদম ফুলের মতো, তাই আমি এটা এটার নাম দিয়েছি ফ্লাওয়ার ব্যাগ। তো বাসায় বসে এত সুন্দরভাবে ফ্লাওয়ার ব্যাগটা বানিয়ে ফেলবেন আপনারাও সবাই।
আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।